রাধাষ্টমী ব্রত বাংলার হিন্দু সমাজের মেয়েলি ব্রতগুলির অন্তর্গত একটি ব্রত। বাংলার বাঙালি হিন্দু ঘরের প্রধানত বৈষ্ণব মতাবলম্বী মহিলারা সাংসারিক সুখশান্তি ও মঙ্গল কামনায় এই ব্রত পালন করেন। এটি ভাদ্র মাসের শুক্লপক্ষের রাধাষ্টমী তিথিতে শ্রীরাধিকার পূজার অংশ হিসাবে পালন করা হয়। রাধাষ্টমী ব্রত। ব্রতের দ্রব্য: শাড়ি, মধুপর্ক বাটি, আসনাঙ্গুরীয়, নৈবেদ্য, ধূপ, দীপ, ধূনা, ফুল, তুলসী, দূর্বা, বেলপাতা, দক্ষিণা। ব্রতের ফল: শ্রীকৃষ্ণ ও শ্রীরাধাকে সন্তুষ্ট করার জন্য স্ত্রীলোকেরা এই ব্রত নিয়ে থাকে। এই ব্রত পালন করার ফলে সংসার শান্তিতে পরিপূর্ণ থাকে। এই ব্রত করলে নর নারী সর্বপ্রকার পাপ মুক্ত হয়। ব্রতের কথা। ঋষি শৌনক মহামতি সুতকে জিজ্ঞাসা করলেন, হে সুত, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনায় শ্রেষ্ঠ বলে জানি। আরও শুনেছি তাহাপেক্ষা শ্রীমতী Radha আরাধনা অধিকতর পুণ্যপ্রদ ও শ্রেষ্ঠ। অতএব শ্রীরাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা বলুন। সুত বললেন, হে ঋষিগণ, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, শুনুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত শুনতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত, সেজন্য তোমার কাছে বলছি, শ্রবণ কর। কোনো এক সময় সূর্যদেব ত্রিলোক ভ্রমণ করতে করতে নানা প্রকার ঐশ্বর্য দেখে মনে মনে তপস্যার সংকল্প করে মন্দর পর্বতের গুহায় কঠোর তপস্যা আরম্ভ করলেন। এইরূপে দীর্ঘদিন গত হল। সূর্যের কঠোর তপস্যা আর পৃথিবী অন্ধকারাচ্ছন্ন থাকায় দেবতারা ভীত হলেন। ইন্দ্র দেবগণসহ আমার কাছে এসে সব কথা বলতে আমি বললাম, দেবগণ, সূর্য থেকে তোমাদের কোনো ভয় নাই, তাই আমরা নিজ নিজ স্থানে যাও। আমি সূর্যদেবকে তপস্যা থেকে ক্ষান্ত করব। তারপর আমি সূর্যের কাছে গেলাম। সূর্য আমাকে দেখে খুব আনন্দিত হলেন। তিনি বললেন, হে শ্রীহরি, আপনার দর্শন পেয়ে আমার জন্ম ও তপস্যা সার্থক হল। যিনি সৃষ্টি স্থিতি সংহার কর্তা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর যাকে সব সময় চিন্তা করেন, তাকে দর্শন করে আমি ধন্য হলাম। আমি সন্তুষ্ট হয়ে সূর্যকে বললাম, হে দিবাকর, তুমি তপস্যায় সিদ্ধিলাভ করেছ, এখন বর প্রার্থনা কর। তুমি আমার পরম ভক্ত, সেজন্যই তোমাকে দর্শন দিলাম। এই কথা শুনে সূর্য বললেন, আমাকে একটি গুণবতী কন্যার বর দিন। আপনি চিরদিন সেই কন্যাটির বশীভূত থাকবেন, এছাড়া আমার আর কোনো ইচ্ছা নাই। আমি তথাস্তু বলে তাকে বললাম, এই ত্রিলোকে আমি একমাত্র শ্রীরাধিকারী বশীভূত। শ্রীমতী Radha এবং আমাতে কোনো প্রভেদ নাই। আমি পৃথিবীর ভার লাঘবের জন্য বৃন্দাবনে নন্দালয়ে অবতীর্ণ হব।
তুমিও সেখানে বৃষভানু নামের রাজা হয়ে জন্মগ্রহণ করবে। শ্রীমতী Radha তোমার কন্যারূপে অবতীর্ণ হবে। তারপর শ্রীহরি মথুরায় জন্মগ্রহণ করে নন্দালয়ে এলেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন। গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হল। যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে বিশাখা নক্ষত্রে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধিকা জন্মগ্রহণ করলেন। গায়েব গোপীরা আনন্দোৎসবে মেতে উঠল। আমার মায় মুগ্ধ হয়ে রাধিকা আমাকেই পতিত্বে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘায়েসের সঙ্গে শ্রীরাধার বিবাহ হল বটে, কিন্তু আমাকে পরম পুরুষনে আমার সঙ্গে বিহার করতে লাগলেন। মতি Radha র এই জন্মদিনে গন্ধ, পুষ্প, ধূপ, দীপ, নৈবেদ্য ও বসন ভূষণ দ্বারা শ্রীমতী Radha র পূজা করে। নানা প্রকার মহোৎসব, ক্রীড়া কৌতুকাদি করতে হয়। Radha র সখীবৃন্দ, গোপিকাবৃন্দ, কীর্তিদা, বৃষভানু প্রভৃতিরও পূজাতে হয়। তারপর brotokotha শুনে সেদিন উপবাসী থেকে পরদিন বৈষ্ণবদের সঙ্গে পালন করতে হয়। Radha নামের সঙ্গে কৃষ্ণ নাম যোগ করে জপ করলে যাবতীয় মন্ত্র জপের ফল লাভ হয়। তপ জপে আমার যেমন সন্তোষ জন্মে, একবার Radha নাম উচ্চারণ করলে তার চেয়ে সহস্রগুণ বেশি আমি সন্তোষ লাভ করি। এই ব্রতের অনুষ্ঠানে সর্বদুঃখ দূর হয় ও পরম শান্তি লাভ হয়। ধনৈশ্বর্যে গৃহ পূর্ণ হয় এবং সর্বস্থানে বিজয় লাভ হয়। ভক্তের কাছে এই ব্রতের কথা বললে সমস্ত অমঙ্গল দূর হয়, কিন্তু ভণ্ড, পাষণ্ড, ভক্তিহীন নাস্তিকের কাছে প্রকাশ করলে অমঙ্গল হয়। শ্রীকৃষ্ণের কাছে এই কথা শুনে নারদ মর্ত্যে এই ব্রত প্রচার করলেন আর নিজেও ব্রত পালন করলেন। আজ আমরা রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য সম্পর্কে বিস্তারিতভাবে করব। ব্রত পালনের অসীম মাহাত্ম্য এবং এর পালন বিধি শাস্ত্রসম্মতভাবে জানার জন্য এই আলোচনা অত্যন্ত শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি এবং লাভের জন্য এই ব্রত পালন অত্যন্ত শুভ এবং ফলপ্রসূ। রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য। শাস্ত্রের বর্ণনা অনুযায়ী যারা রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য পালন করেন তারা অপরিসীম পুণ্য লাভ করেন। পদ্মপুরাণে এবং অন্যান্য শাস্ত্রে উল্লেখ রয়েছে যে এই ব্রত পালনের ফলে এক লক্ষ একাদশী ব্রত পালনের ফল অর্জিত হয়। এছাড়াও এক হাজার কন্যা দানের পুণ্য এবং পর্বত পরিমাণ স্বর্ণ দানের ফলও লাভ করা যায়। এই ব্রত পালনে ভক্তরা ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অপার কৃপা লাভ করেন এবং জীবনে আধ্যাত্মিক উন্নতি পথে অগ্রসর হন। রাধারানী ও শ্রীকৃষ্ণের সম্পর্ক। শ্রীমতী রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের পূর্ণ শক্তি, যিনি কৃষ্ণের লীলা ও সেবা পরিচালনার জন্য প্রকট হয়েছিলেন। শ্রীকৃষ্ণ ও রাধারানী অভিন্ন সত্তা, কিন্তু মাধুর্যরসের আস্বাদনের জন্য তারা দুই দেহ ধারণ করেছিলেন। গোলক বৃন্দাবনের সৃষ্টির আদিলগ্নে শ্রীকৃষ্ণ তার বাম অঙ্গ থেকে রাধারানীকে প্রকাশ করেছিলেন, যিনি শ্রীকৃষ্ণের প্রেম ও আনন্দ আস্বাদনে নিজেকে নিবেদিত করেছিলেন।
দুই হাজার চব্বিশ সালের রাধাষ্টমী ব্রত কবে? দুই হাজার চব্বিশ সালের রাধাষ্টমী ব্রত এগারোই সেপ্টেম্বর বুধবার উদযাপিত হবে। ভাদ্র মাসের পঁচিশ তারিখে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে এই ব্রত পালিত হবে। ভগবানের বিশেষ কৃপা লাভের জন্য সারা বিশ্বের প্রতিটি ভক্তকে এই ব্রত পালন করা অবশ্য কর্তব্য। শাস্ত্র অনুযায়ী এই ব্রত পালন করলে শ্রীকৃষ্ণ এবং রাধারানী ভক্তদের প্রতি বিশেষ প্রসন্ন হন। রাধাষ্টমী ব্রত কথা সংকল্প মন্ত্র। রাধাষ্টমী ব্রতের সূচনা করার পূর্বে সংকল্প মন্ত্র পাঠের করে করবেন, যা ব্রতের সঠিকতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংকল্প মন্ত্রটি হল: ও শ্রীমতে রাধিকায়ৈ ইদং ব্রতং অহং করিষ্যে, শ্রীকৃষ্ণ প্রিয়ায়ৈ তৎপ্রিয়ার্থং চ রাধিকায়ৈ নমঃ। রাধাষ্টমী ব্রত মন্ত্র পাঠ করে রাধারানীর প্রতি আপনার ব্রত পালন করার সংকল্প করবেন এবং রাধারানীর কৃপা ও আশীর্বাদ কামনা করবেন। রাধারানী প্রণাম মন্ত্র। রাধারানীর প্রতি প্রণাম জানাতে নিম্নলিখিত মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি হল: তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। এই মন্ত্র পাঠের মাধ্যমে আপনি রাধারানীর প্রতি আপনার প্রণাম নিবেদন করবেন এবং রাধারানী কৃপা প্রার্থনা করবেন। রাধাষ্টমী ব্রত এর বিশেষ ফলাফল। এক, এক লক্ষ একাদশী ব্রতের সমান ফল। রাধাষ্টমী ব্রত পালনে এক লক্ষ একাদশী ব্রতের ফল পাওয়া যায়। দুই, এক হাজার কন্যাদানের সমান পুণ্য। এই ব্রত পালনের ফলে আপনি এক হাজার কন্যাদানের সমান পুণ্য অর্জন করতে পারেন। তিন, পর্বত পরিমাণ স্বর্ণ দানের ফল। এই ব্রত পালনে পর্বত পরিমাণ স্বর্ণ দানের মতো বিশাল পুণ্য লাভ করা যায়। রাধাষ্টমী ব্রত পালন বিধি। রাধাষ্টমী ব্রত পালন অত্যন্ত সুশৃঙ্খলভাবে করতে হয়, যাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী ভক্তদের প্রতি প্রসন্ন হন। নিচে এই ব্রতের পালন বিধি বিস্তারিতভাবে আলোচনা করা হল। এক, উপবাস। দুই, পূজা অর্চনা। তিন, অভিষেক। চার, ভোগ নিবেদন। মধ্যাহ্নকালে রাধারানীর অভিষেক করা হয়। অভিষেকের জন্য গঙ্গা জল, দুধ, মধু, ঘি ও ফুলের নির্যাস ব্যবহার করা হয়। এটি রাধারানীর প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার প্রতীক হিসেবে করা হয়। সকালে স্নান সেরে পবিত্রভাবে রাধারানী ও শ্রীকৃষ্ণের মূর্তি বা চিত্রের সামনে পূজা অর্চনা করা হয়। পূজা শুরু হয় তিলক, ফুল, ধূপ ও দীপ প্রজ্বলনের মাধ্যমে। এরপর ভক্তরা বিভিন্ন মন্ত্র পাঠ করে রাধারানী ও শ্রীকৃষ্ণের প্রতি তাদের ভক্তি নিবেদন করেন। রাধাষ্টমী ব্রতে উপবাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ কেউ দুপুর বারোটা পর্যন্ত উপবাস পালন করেন, আবার কেউ সারা দিন উপবাস করে পরদিন সূর্যোদয়ের পর অন্ন প্রসাদ গ্রহণ করেন।
উপবাস পালন করলে মন ও শরীর উভয়ই পবিত্র থাকে, যা রাধারানীর প্রতি ভক্তির নিবেদন প্রকাশ করে। পাঁচ. কথা শ্রবণ। ছয়. অন্ন প্রসাদ গ্রহণ। রাধারানীর লীলা ও মহিমা সম্পর্কিত কথা শ্রবণ করা অত্যন্ত ফলপ্রসূত। পদ্ম পুরাণ, ব্রহ্মাণ্ড পুরাণ ও অন্যান্য পুরাণে বর্ণিত রাধারানীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করা কর্তব্য। এর মাধ্যমে ভক্তদের আত্মিক উন্নতি হয়। রাধারানীর পছন্দের ভোগ নিবেদন করা হয়। ভোগ হিসেবে মিষ্টি, ফল, পায়েস, মালপোয়া ইত্যাদি নিবেদন করা হয়। ভোগ নিবেদন শেষে সেই প্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। দুপুর বারোটার পরে রাধারানীর ভোগ নিবেদন শেষে ভক্তরা অন্ন প্রসাদ গ্রহণ করতে পারেন। যারা পূর্ণ দিবস উপবাস পালন করেন, তারা পরদিন সূর্যোদয়ের পর প্রসাদ গ্রহণ করেন। রাধাষ্টমী ব্রতের বিশেষ উপকারিতা। রাধাষ্টমী ব্রত পালনে ভক্তরা শ্রীকৃষ্ণ ও রাধারানীর অপার কৃপা লাভ করেন। পদ্মপুরাণে বলা হয়েছে, যারা রাধাষ্টমী ব্রত পালন করেন, তারা বৈকুণ্ঠ ধামে বাস করার সৌভাগ্য লাভ করেন। এছাড়াও রাধারানী এবং শ্রীকৃষ্ণের ভক্তির মাধ্যমে ভক্তরা তাদের জীবনে অসীম আনন্দ ও শান্তি লাভ করেন। রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য সম্পর্কে কিছু কথা। রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য পালনের মাধ্যমে ভক্তরা শ্রীকৃষ্ণ ও রাধারানীর অনন্ত কৃপা লাভ করতে পারেন। তাই এই পবিত্র ব্রত পালন করার সংকল্প নিন এবং আপনার পরিবার ও বন্ধুদেরও এই ব্রত পালনে উৎসাহিত করুন। ভক্তির সহকারে রাধারানীর পূজা অর্চনা ও ব্রত পালন করলে আপনার জীবন ভগবত কৃপায় পূর্ণ হয়ে উঠবে। আপনারা সকলেই রাধাষ্টমী ব্রত পালনে অংশ নিন এবং রাধারানীর কৃপা লাভ করে আপনার জীবনকে পবিত্র করুন। শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য বিশদভাবে। রাধা অষ্টমী হচ্ছে রাধারানীর আবির্ভাব তিথি। বৈষ্ণব সমাজে এই অষ্টমী মহাসমারোহে উদযাপিত হয়ে আসছে। ভগবান শ্রীকৃষ্ণের লাদিনী শক্তির প্রতিরূপ স্বরূপা হচ্ছেন রাধা ঠাকুরানী। রাধাষ্টমী ব্রত পালনের বর্ণনায় বলা হয়েছে যে, কোন ব্যক্তি একবারের জন্য যদি এ ব্রত পালন করেন তবে তার কোটি জন্মার্জিত ব্রহ্মহত্যাদি মহাপাপ সকল তৎক্ষণাৎ নষ্ট হয়। শত সহস্র একাদশী ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধাষ্টমী পালনে তার শতাধিক ফল লাভ হয়। প্রপঞ্চ লীলায় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের অন্তরঙ্গা স্বরূপ শক্তি গোলকেশ্বরী রাধারানী ভাদ্র মাসে শুক্লা অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে সোমবারে মধ্যাহ্নকালে ব্রজমণ্ডলের শ্রীগোকুলের অনতিদূরে রাভেল নামক গ্রামে শ্রী বৃষভানু রাজা ও কীর্তিদা মায়ের ভবনে সকলের হৃদয়ে আনন্দ দান করে আবির্ভূত হন। শ্রীরাধারানীর প্রাণনাথ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ব্যতীত এই রাধাষ্টমী তিথির সম্যক মাহাত্ম্য কেউই বর্ণনা করতে পারে না। রাধা শব্দের উৎপত্তি রাধ ধাতু থেকে নিষ্পন্ন। রা প্লাস ধা সমান রাধা। রা শব্দে সমান ব্রহ্মাণ্ড ও ধা সমান শব্দে ধারণ করা বা আরাধনা করা।
এখন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মূল আশ্রয়ের তত্ত্ব হলেন সচ্চিদানন্দ বিগ্রহ পরমব্রহ্ম শ্রীকৃষ্ণ। সেই শ্রীকৃষ্ণকে সর্বদা যিনি ধারণ বা আরাধনা করে থাকেন তিনিই Radha. পুরাণে বর্ণিত রয়েছে যে হেলায় বা অশ্রদ্ধায় যদি কোন পাপিষ্ঠ এ ব্রত পালন করে, তাহলেও তার বৈকুণ্ঠলোকে গতি হয়। পদ্মপুরাণের স্বর্গখণ্ডের চল্লিশতম অধ্যায়ে এমনই এক কাহিনী বর্ণিত রয়েছে। পুরাকালে সত্যযুগে লীলাবতী নামে এক পতিতা বাস করত। একদিন নগর ভ্রমণকালে এক সুসজ্জিত মন্দিরে Radha ঠাকুরানীর পূজা উদযাপন দেখতে পেয়ে ব্রতীদের কাছে গেলেন। সে তাদের জিজ্ঞেস করল, হে পুণ্যাত্মা সকল, তোমরা এত যত্ন সহকারে কোন ব্রত উদযাপন করছ? তদুত্তরে রাধাব্রতীগণ বলতে লাগলেন, যেহেতু ভাদ্র মাসে সীতাষ্টমীতে শ্রীরাধিকা আবির্ভূত হয়েছিলেন, আমরা সেই রাধাষ্টমী ব্রত পালন করছি। এই অষ্টমী ব্রত গোঘাত জনিত পাপ, স্তেয়জ, ব্রহ্মহত্যা জনিত অথবা স্ত্রীহত্যা জনিত সকল পাপই নাশ করতে সক্ষম। তাদের কাছ থেকে রাধাষ্টমীর মহিমা শ্রবণ করে সেই পতিতাও স্বেচ্ছায় ব্রত পালনে সংকল্পবদ্ধ হলেন এবং ভক্তগণের সহিত যথাযথভাবে ব্রত পালন করলেন। পরদিন সর্প দংশনে তার মৃত্যু হল। যমদূতেরা ক্রুদ্ধচিত্তে তাকে বন্ধন করে যমালয়ে যাত্রা করলে শঙ্খচক্র গদাধর বিষ্ণুদূতগণ উপস্থিত হয়ে লীলাবতীর সকল বন্ধন ছেদন করলেন। তাকে নিয়ে রাজহংসযুক্ত দিব্য বিমানে করে বৈকুণ্ঠলোকে গমন করলেন। এভাবে অধপতিত বেশ্যাও কেবলমাত্র রাধাষ্টমী ব্রত পালনের ফলে সকল পাপ মুক্ত হয়ে বৈকুণ্ঠে গমন করলেন। আরেকটি প্রচলিত গল্প হচ্ছে, একজন ভক্ত সারা বিশ্ব পরিভ্রমণ করছিল। সে বেশি কঠোর ছিল না, সে মন্দিরে যেত। তো সমস্ত মহিলারা মালা ও জিনিস তৈরি করছিল। সে বলল, কি অনুষ্ঠান চলছে তুমি জানো না? আগামীকাল রাধাষ্টমী, আসো এবং আমাদেরকে রাধাষ্টমী উদযাপনে সাহায্য কর। তো এইভাবে সে রাধাষ্টমীতে থেকে গেল এবং সেবায় অংশগ্রহণ করল, অভিষেক দর্শন করল। এটি বলা হয়ে থাকে যে সে এবং তার অনেক পূর্বপুরুষ ও বংশধরেরা সকল পাপ থেকে মুক্ত হল। সে ভগবদ্ধামে ফিরে গেল। যে ব্যক্তি এই রাধাষ্টমী ব্রত পালন করে না, শতকোটি কল্পেও তার নরক হতে নিষ্কৃতি নেই। শ্রীমতী রাধারানী শ্রীকৃষ্ণের প্রাণের চেয়েও প্রিয়। আমরা কৃষ্ণকে পাওয়ার আশা করি, আর কৃষ্ণকে পেতে হলে আগে তার প্রাণাধিক প্রিয় রাধারানীকে সন্তোষ করতে হবে। এক পর্বত সমান দান করলে যে ফল পাওয়া যায়, এ ব্রত পালনে সে ফল পাওয়া যাবে এবং অগণিত পাপ ক্ষয়ে যাবে। পদ্মপুরাণে শ্রী নারদের প্রতি শিব ঠাকুর বলেছিলেন, হে দেবর্ষি, ব্রহ্মা প্রমুখ মহান সত্তমগণের নিত্য মহারাধ্যা যিনি, দেবতাগণ দূর থেকে যার সেবা করতে ইচ্ছা করেন, সেই শ্রী শ্রী রাধারানীর সতত ভজনা করা উচিত।
এই রাধানাম যে ব্যক্তি শ্রীকৃষ্ণ নামের সঙ্গে কীর্তন করেন, তার মাহাত্ম্য আমি কীর্তন করতে সক্ষম নই, এমনকি শ্রী অনন্তদেব নন। এক, কেউ রাধাষ্টমী ব্রত পালন করলে তার কোটি ব্রহ্মহত্যার পাপ চলে যায়। দুই, রাধাষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র একাদশী পালনের একশো গুণ ফল লাভ হয়। তিন, পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয়, তার একশো গুণ ফল লাভ হয় রাধাষ্টমী ব্রত পালনে। চার, একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। পাঁচ, একবার রাধাষ্টমী ব্রত পালনে গঙ্গা আদি সকল তীর্থের ফল লাভ হয়। ছয়, যদি কোন পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলাতেও রাধাষ্টমী ব্রত পালন করে, তাহলে তার কোটি কুল সহ বিষ্ণুলোকে নিত্যকাল বিরাজ করে। সাত, একবার রাধাষ্টমী ব্রত পালন করলে গোহত্যা, ব্রহ্মহত্যা সহ সকল পাপ বিনষ্ট হয়। আট, যদি কোন মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে রাধাষ্টমী ব্রত পালন না করে, তাহলে শতকোটি কল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাবে না। নয়, যে রাধাষ্টমী ব্রত পালন করে না, সে কোটিকল্পে নরকবাস করে থাকে আর পৃথিবীতে কোনভাবে জন্মগ্রহণ করলেও তাকে বিধবা হতে হয়। দশ, যদি কেউ রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে, তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠলোকে বাস করার সৌভাগ্য অর্জন করতে পারে। এগারো, কোটি জন্মের অর্জিত পাপরাশি ভক্তিপূর্ণ রাধাষ্টমী ব্রত ফলে বিনষ্ট হয়। বারো, গঙ্গা ইত্যাদি সমস্ত পবিত্র তীর্থে স্নান করে যে ফল লাভ হয়, একমাত্র বৃষভানু কন্যার জন্মাষ্টমী পালন করে সেই ফল লাভ হয়। একজনের অবশ্যই মনে করা উচিত নয় যে আমি রাধাষ্টমী পালন করেছি তো আমার আর কিছুই করতে হবে না। আমরা সবকিছু করি, কিন্তু সেগুলোর মধ্যে রাধাষ্টমী বিশেষ কৃপার দিন, তো তার আবির্ভাব তিথি পালনের মাধ্যমে কৃষ্ণের বিশেষ কৃপা পেতে পারি। রাধাষ্টমীর ব্রত রেখে ভক্তরা রাধারানীর কাছে প্রার্থনা করবেন, শ্রীরাধিকা, কৃপাপূর্বক আমাকে আপনার শ্রীপাদপদ্মের দাস্য দান করুন। আর শ্রীমতী রাধারানীর দাসত্ব গ্রহণ করার অর্থ হল শ্রীকৃষ্ণের কৃপা লাভ। সকলে রাধাষ্টমী ব্রত পালন করে ভগবানের অশেষ কৃপা লাভ করুন। পদ্মপুরাণে শ্রীনারদের প্রতি শিব ঠাকুর বলেছিলেন, হে দেবর্ষি, ব্রহ্মা প্রমুখ মহান সত্তমগণের নিত্য মহারাধ্যা যিনি, দেবতাগণ দূর থেকে যার সেবা করতে ইচ্ছা করেন, সেই শ্রী শ্রীরাধিকা দেবীকে সতত ভজনা করা উচিত। এই রাধানাম যে ব্যক্তি শ্রীকৃষ্ণ নামের সঙ্গে কীর্তন করেন, তার মাহাত্ম্য আমি কীর্তন করতে সক্ষম নই, এমনকি শ্রী অনন্তদেব নন। শ্রীপদ্মপুরাণে ব্রহ্মখণ্ড সাতের আট বলা হয়েছে, একাদশা সহস্রেন জং ফলং লভতে নর, Radha জন্মাষ্টমী পুণ্যং তস্মাং শত গুণাধিকম। অর্থাৎ এক হাজার একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শ্রীরাধাষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে।
পদ্মপুরাণে আরও বলা হয়েছে, রাধাষ্টমী ব্রতং তাৎ ন কুর্যাচ্চ মূর্ধি নরকান নিষ্কৃতি নাস্তি কোটিকল্প শতৈরপি। অর্থাৎ যে মূল মানুষ রাধাষ্টমী ব্রত করে না, সে শতকোটি কল্পেও নরক থেকে নিস্তার পেতে পারে না। স্ত্রিয়শ্চ না ক্রিবন্তি ব্রতমেতদ শুভপ্রদম রাধাকৃষ্ণ প্রীতিক্রং সর্বপাপ প্রণাশম অন্তে যমপুরীং গতা পতন্তি নরকে চিরম কদাচিৎ জন্মচা সাদা পৃথিব্যাং বিধবা ধ্রুবম। অর্থাৎ যে নারী শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রীতিকর সর্বপাপনাশক এই শুভপ্রদ মহাব্রত পালন করে না, সে জীবনের অন্তকালে নরকে গিয়ে চিরকাল সেখানে যাতনা ভোগ করে। পৃথিবীতে থাকাকালীনও সে দুর্ভাগিনী হয়। এই মহাব্রত করলে শ্রী শ্রী রাধাকৃষ্ণের অভয় পাদপদ্মে অচলা ও অব্যভিচারিণী ভক্তি লাভ হয়ে থাকে। রাধারানীর সৃষ্টি কিভাবে? এর উত্তর ব্রহ্মবৈবর্ত বলছেন, আর বিভু কন্যৈকা কৃষ্ণস্য বাম পার্শ্বত। কৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধারানীর সৃষ্টি। রাধাকৃষ্ণ কখনোই পৃথক করা যায় না। রূপ পৃথক কিন্তু স্বরূপ এক। রাধা কৃষ্ণ ঐচ্ছে সদা একই স্বরূপ। লীলার আস্বাদিতে ধরে দুই রূপ। তাই রাধা ও কৃষ্ণ এক এবং অভিন্ন। সকলে রাধাষ্টমী ব্রত পালন করে দুর্লভ মানব জীবনকে ধন্য করুন ও সকলে রাধারানীর কৃপা লাভ করুন। রাধা ভজনে যদি মতি নাহি ভেলা আই, কৃষ্ণভজন তব অকারণে গেলা I I. আতপ রহিত সুরয় নাহি জানি I, Radha বিরহিত মাধব নাহি মানি I I. Cable Madhav পূজয়ে সজ্ঞানী I, Radha অনাদর করি অভিমানী I I. কবহি নাহি করবি তাকর সঙ্গ আই, চিত্তে ইচ্ছাসি যদি ব্রজরস রঙ্গ I I. Radhika দাসী যদি হয় অভিমান আই, শীঘ্রহি মিলি তব গোকুল কান I I. Brahma Shiva Narad Shruti Narayani I, Radhika পদরজ পূজয়ে money I I. Uma Rama Satya Sachi Chandra Rukmini I, Radha অবতার সবে আমনায় বাণী I I. হেন রাধা পরিচর্যা জাকর ধন আই, ভকতিবিনোদ তার মাগয়ে চরণ I I. যারা রাধাকৃষ্ণের কৃপা ও কৃষ্ণভক্তি লাভ করতে চান তারা অবশ্যই এই ব্রত পালন করবেন। জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ।